আসসালামু আলাইকুম বন্ধুরা, মুরগির ঠান্ডা লেগে গেলে কি ঔষধ খাওয়াতে হয়? আমাদের ভিতরে অনেকেই আছে ঠান্ডা লেগে গেলে ভুলভাল ঔষধ প্রয়োগ করে নিজের অজান্তেই মুরগির ওজন কমিয়ে ফেলছেন। যখন ঠান্ডা লেগে যায় আমরা হুট করে কি করব ডিসিশন নিতে পারি না। আমরা ইউটিউবে সার্চ করি অথবা অভিজ্ঞ কোনো খামারির কাছে জিজ্ঞাসা করি যে কিভাবে ঠান্ডার চিকিৎসা আমরা করতে পারি। তারা আপনাদেরকে যে ইনস্ট্রাকশন দেয় তারা তাদের মতো করে দেয়, কিন্তু এক্সিটভাবে কি কারণে ঠান্ডা লেগেছে, আপনার ঠান্ডা লাগার ধরনটি কেমন, সেটি পর্যবেক্ষণ করে আপনাকে ঠান্ডার সঠিক চিকিৎসা দিতে হবে। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন হয়তো আপনি খামার শুরু করেছেন কিংবা করবেন ভাবছেন। আপনি যদি শিখতে চান ঠান্ডা লাগলে কিভাবে আপনি একটি ব্যবস্থাপত্র গ্রহণ করতে পারেন, আপনার মুরগির ঠান্ডা কোন ধরনের লেগেছে, কিভাবে লেগেছে, সেই উৎসগুলো আপনারা কি করে সলিউশন করবেন, ঠান্ডা লাগলে আপনারা কি ধরনের চিকিৎসাপত্র গ্রহণ করবেন, কোন বয়সে কি ঔষধ খাওয়াবেন, কম ঠান্ডা লাগলে কি ধরনের ওষুধ খাওয়াবেন, বেশি ঠান্ডা লাগলে কি ধরনের ওষুধ খাওয়াবেন, আমি বিস্তারিতভাবে আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।
বন্ধুরা, প্রত্যেকটা খামারের মুরগি পালনের ধরনগুলো আলাদা আলাদা হয়ে থাকে। যেহেতু মুরগি পালনের ধরন আলাদা, সুতরাং আপনার মুরগি অসুস্থ হওয়ার ধরনগুলো আলাদাই হবে। বন্ধুরা, আপনারা হয়তো কেউ দেশীয় পদ্ধতিতে ফার্মিং করছেন কিংবা আপনারা খামারীয় পদ্ধতিতে ফার্মিং করছেন। আপনি যেইভাবেই ফার্মিং করেন না কেন, আপনার এক থেকে সাত দিন বয়স হচ্ছে ব্রোডিং পিরিয়ড। ব্রোডিংয়ের এই প্রথম স্টেপে যদি আপনি বিন্দু পরিমাণ ভুলভাল ব্রোডিং করে থাকেন, টেম্পারেচার সঠিকভাবে মেনটেনেন্স না করতে পারেন, যদি বাচ্চার গায়ে সঠিক তাপমাত্রা নাও পৌঁছতে পারে, সেক্ষেত্রে মুরগির গা খাটো হয়ে যাবে, মুরগির ঠান্ডা লেগে যাবে, ধীরে ধীরে মুরগি রোগা হয়ে মৃত্যুর কবলে ঢলে পড়বে। প্রথমে জেনে রাখুন কিভাবে আপনারা নিশ্চিত করবেন যে মুরগির ঠান্ডা লেগেছে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো জড়ো হয়ে আছে। পর্যাপ্ত পরিমাণ টেম্পারেচার না পাওয়ার কারণে বাচ্চাগুলো জড়ো হয়ে তাপ নেওয়ার চেষ্টা করছে। এটা দেখে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ব্রুডার হাউসের টেম্পারেচার কম ছিল, যার কারণে বাচ্চাগুলো জড়ো হয়ে যাচ্ছে। এখান থেকেই কিন্তু আপনার ঠান্ডা লাগার প্রথম উৎস শুরু হয়েছে। এছাড়াও ব্রুডিং এলাকায় পর্যাপ্ত তাপমাত্রা না থাকলে, ব্রুডার গার্ডের অবস্থান সঠিক জায়গায় না থাকলে, হিট ল্যাম্প বা তাপমাত্রার সরবরাহ কম থাকলে বাচ্চা একসঙ্গে গাদাগাদি করে দাঁড়িয়ে থাকবে। এতে করে দুর্বল বাচ্চাগুলো পিষ্ট হয়ে মারা যেতে পারে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, প্রথম দিনে আপনারা বাচ্চার জন্য পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে ব্রুডিং করা শুরু করবেন। আপনি প্রথম সপ্তাহে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রাখার চেষ্টা করবেন। দেখুন, আমরা পেপার দিয়ে সাধারণত ব্রুডিং করে থাকি। বাচ্চা বাথরুম করে পেপার ভিজিয়ে ফেলে সেই পেপারের উপর আমরা খাবার ছেটাই। পেপারটা সবসময় একটা ভেজা অবস্থানে থাকে।
মুরগির পা এতে ঠান্ডা হয়ে বাচ্চার কিন্তু ঠান্ডা লাগার জন্য অন্যতম একটি কারণ এটি। এই সমস্যাটি প্রতিরোধ করার জন্য আপনাদের বাসায় থাকা পুরনো কাপড় ব্যবহার করতে পারেন পেপারের পরিবর্তে। কাপড় ব্যবহার করলে সবসময় মুরগির পা শুষ্ক অবস্থানে থাকবে, এতে করে মুরগির ঠান্ডা লাগার সংখ্যা অনেকটাই কমে যাবে। দেখবেন কি মুরগি অনেক প্রাণবন্ত স্বাচ্ছন্দ্য বোধ করছে। বন্ধুরা, এতক্ষণ জানলেন মুরগির এক থেকে সাত দিন বয়স পর্যন্ত আপনারা কিভাবে একটি সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এখন জানবেন আট থেকে একুশ দিন বাচ্চার কি ধরনের সমস্যা হয়ে থাকে, সেই লক্ষণসমূহ সম্পর্কে আলোচনা করব এবং কি কিভাবে আপনারা সঠিক পদ্ধতি অবলম্বন করে একটি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং সর্বশেষ আপনাদেরকে মেডিসিন প্রণালী বলে দিব যে কোন বয়সে কি ঔষধ খাওয়াবেন, কোন ঔষধ আপনার জন্য কার্যকর হতে পারে। বন্ধুরা, আমরা কিন্তু সাত দিনের পরে যখন আট দিনে পৌঁছাই আমরা কিন্তু ব্রুডিং হাউস পরিবর্তন করে থাকি, বাচ্চার স্থানান্তর করে থাকি। বাচ্চার স্থানান্তর যদি আপনি সঠিকভাবে না করেন, যদি সঠিকভাবে আপনি জায়গার বৃদ্ধি না করতে পারেন, আপনি যদি হুট করে লং স্পেসে বাচ্চা ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা লাগার একটি সম্ভাবনা থেকেই থাকে। সুতরাং আপনাকে ধীরে ধীরে বাচ্চার জায়গা বৃদ্ধি করতে হবে সঠিক টেম্পারেচার বজায় রেখে। বন্ধুরা, আট দিন বয়সের পর থেকেই দেখা যায় তাপমাত্রার পরিবর্তন হওয়ার কারণে কিছু বাচ্চা ঝেমাচ্ছে, কিছু বাচ্চা সাইডে চেপে যাচ্ছে। এমনটাও দেখা যায় কিছু বাচ্চার পাখনা বড় হয়ে যাচ্ছে। দেখুন, আপনার শেডের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ ভেন্টিলেশন ব্যবস্থাপনা সঠিকভাবে না রাখেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে এবং কি আপনার খামারে দুর্গন্ধ তৈরি হবে। সেই দুর্গন্ধ থেকে খাবারে অনীহা দেখা দিবে, যার ফলে মুরগি ধীরে ধীরে রোগা হয়ে যাবে, সর্বশেষ ঠান্ডা লেগে মৃত্যুর কবলে ঢলে পড়বে। বন্ধুরা, এখন জেনে রাখুন মেডিসিন ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত তথ্য, এক সেকেন্ডও মিস করবেন না, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কথাগুলো মনে রাখবেন। বন্ধুরা, প্রথমে জেনে রাখুন অ্যান্টিবায়োটিকের পাশাপাশি আপনারা সহায়ক হিসেবে কি ধরনের ওষুধ ব্যবহার করবেন। দেখুন, এখানে স্পষ্টভাবে আমি সম্পূর্ণ লিখে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। দেখুন, ভিটামিন সি ইলেকট্রোলাইট দিতে পারেন পানির সঙ্গে মিশিয়ে একদিন এক লিটার পানিতে এক থেকে দুই গ্রাম। উপকারিতা হবে ইমিউনিটি বাড়ায় এবং ঠান্ডা প্রতিরোধ করে। এর পাশাপাশি আপনারা ব্রঙ্কোভেট দিতে পারেন অথবা ব্রঙ্কো মিক্স দিতে পারেন এক লিটার পানিতে এক থেকে দুই মিলিগ্রাম মিশিয়ে। এটি সাধারণত শ্বাসকষ্ট কমায় এবং ঠান্ডা নিরাময়ে সহায়ক হিসেবে ব্যবহার করা যায়। এছাড়াও রেসপি কেয়ার ব্যবহার করতে পারেন অথবা রেসপিটন ব্যবহার করতে পারেন, পানির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আপনারা এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। এটি শ্বাসযন্ত্র পরিষ্কার করে এবং শ্বাসকষ্ট দূর করতে অনেকটা সহযোগিতা করে। অনেক সময় দেখা যায় মুরগি হাঁচি দিচ্ছে কিংবা গলায় শব্দ করছে, ঘর ঘর শব্দ হচ্ছে, তখন এই রেসপিটনটা খুবই কার্যকরী। এছাড়াও আপনারা ভেজন টনিক হিসেবে আপনারা গার্লিক ব্যবহার করতে পারেন, আদার রস কিংবা আপনারা রসুনের রস ব্যবহার করতে পারেন, পরিমিত মধুও ব্যবহার করতে পারেন। তবে এটি এক্সাক্টভাবে আপনি ক্যালকুলেটিং না করে ব্যবহার না করাই উত্তম। যেমন ধরুন আপনি ব্যবহার করছেন কিন্তু ডোজটা বেশি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু মুরগির সমস্যা হতে পারে, বাথরুমজনিত অনেক ব্যাঘাত ঘটতে পারে। এখন জেনে রাখুন যে ওষুধগুলো ছোট বাচ্চাকে ভুল ক্রমেও দেওয়া যাবে না। অ্যান্টিবায়োটিক খুব বেশি জরুরি না হলে কখনোই ব্যবহার করবেন না। স্টেরয়েড বা শক্তিশালী ঔষধ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে ধীরে ধীরে বাচ্চাগুলো অপুষ্টিকর হয়ে পড়ে। অতিরিক্ত ঔষধ প্রয়োগ করলে বাচ্চার দেহের স্বাভাবিক বিকাশ ঘটতে অনেকটা ব্যাহত হয়। এখন জেনে রাখুন অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে। তবে বিশেষ একটি কথা মনে রাখবেন, এক থেকে সাত দিন বয়সের ভিতরে আপনারা প্রতিরোধমূলক ব্যবস্থার জন্য পেছনে দেখানো কার্যক্রমগুলো দিয়ে আপনারা চিকিৎসা করবেন। সাত দিন পর থেকে আপনারা ঠান্ডাজনিত সমস্যার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। এখন জানুন যে ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে। ঠান্ডার কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে। এছাড়াও শ্বাসকষ্ট বেশি হলে, নাক দিয়ে পানি পড়লে, ডায়রিয়া বা খাদ্যে অরুচি দেখা দিলে, বাচ্চা দুর্বল হয়ে পড়লে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, প্রাথমিক অবস্থায় আপনারা যেসব অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, প্রথমেই অ্যামক্সিসিলিন ব্যবহার করবেন। অ্যামক্সিসিলিনের সাথে আপনারা ডক্সিসাইক্লিন ব্যবহার করবেন। যদি ঠান্ডার পরিমাণটা একটু বেশি হয় সেক্ষেত্রে আপনারা টাইলোসিন ব্যবহার করতে পারেন কিংবা অ্যান্ড্রোফ্লোক্সাসিন ব্যবহার করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে, আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ক্ষেত্রে। যেহেতু অ্যান্টিবায়োটিক নর্মাল কোনো ঔষধ নয় যেখানে আপনি ডোজ বেশি দিলে সমস্যা হতে পারে কিংবা কম ডোজ দিলে কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ নেবেন অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ক্ষেত্রে, কিংবা ভেটেরিনারি চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। বন্ধুরা, এখন জেনে রাখুন কিছু হায়ার অ্যান্টিবায়োটিক সম্পর্কে বেসিক ধারণা। এগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উত্তম, কারণ ডাক্তার আপনার মুরগি কাটাকাটি করার পরে, মুরগির অর্গান পরীক্ষা করার পরে এই ধরনের চিকিৎসার ক্ষেত্রেই এই ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে। যেমন সিপ্রোফ্লোক্সাসিন, এটিভেট, এছাড়াও রয়েছে অ্যান্ড্রোফ্লোক্সাসিন, এসি এসিলিভো রয়েছে, লিভোফ্লোক্সাসিন যেটা গ্রুপ নাম হিসেবে রয়েছে। এছাড়াও বিভিন্ন হায়ার অ্যান্টিবায়োটিক রয়েছে যেগুলো আপনাদের ব্যবহার না করাই ভালো, কারণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে মুরগির গ্রোথ, ওয়েট অনেকটা চেপে যায়, যেটা মেকআপ করার জন্য আপনার অতিরিক্ত খাদ্য খাওয়াতে হয়, যেটা অনেক ব্যয়বহুল হয়ে থাকে। কাজে আপনারা সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করুন, ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো অবলম্বন করুন। আমি আশাবাদী যদি আপনারা এই পদ্ধতি অবলম্বন করেন আপনারা কখনোই ঠান্ডাজনিত সমস্যায় ভুগবেন না।
বন্ধুরা, সর্বশেষ আপনাদেরকে কিছু কথা বলবো। আপনার মুরগির ঠান্ডা লাগার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী।
যদি আপনি সঠিক ব্যবস্থাপত্র গ্রহণ করেন, সঠিক ব্যবস্থাপনায় খামার পরিচালনা করেন, ঠান্ডা লাগার কোনো প্রশ্নই আসে না। যদি আপনার মুরগি সুস্থ রাখতে চান, ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।